আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সুকন্যা, আবার চলে আসলাম আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি আজকে ব্লগটি। আজকে আমি সারাদিন কি কি করলাম তাই আপনাদেরকে আমি দেখাবো। তো এটা আমার সকালবেলার ব্লগ। আমার হাজব্যান্ডকে পরোটা, গাজরের হালুয়া আর হলো আপনার তরমুজের জুস করে দিয়েছি আর রচা। আর দুপুরের জন্য করে দিয়েছি হলো লাঞ্চ বক্স, আপনার সবজি, ডিম ভুনা আর ভাত করে দিয়েছি। তো এগুলো নাস্তা খেয়ে তারপর লাঞ্চ বক্স নিয়ে চলে গিয়েছে। আর দুপুরবেলা আমি ঝটপট চিংড়ি, ক্যাপসিকাম, গাজর দিয়ে ফ্রাইড রাইস করে নিয়েছি। আর বেশি করে কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে নিয়েছি, আলমন্ড দিয়ে নিয়েছি। তো এটা আমার ফ্রাইড রাইস ছিল, দুপুরবেলা ঝটপট করে নিয়েছি। তো এটাই আমি খাচ্ছি। আর সারা দিনে একা একা থাকি, এখন আপনার করোনার মধ্যে খুব একটা বাহিরে যাওয়া হয় না। তো যতটুকু পারি বাসায় রান্না বান্না করে খাই। আর আমি এমনিতে অনেক অলস, এটা আপনারা সবাই জানেন বরাবরের মতন। তারপরেও বাসায় রান্না বান্না করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ডকে খাবার দিতে হয়, এরপরে নিজের জন্য কিছু খাই। তা এখন যেহেতু হাজব্যান্ডের জন্য রান্না করি, তার জন্য নিজেও দেখে এখন অভ্যাস হয়ে গেছে ভাত খাওয়ার প্রতি। আর আগে অনেক অলসতা করতাম, রান্না বান্না তার মধ্যে নিজের জন্য কিছু করে খাবো <laughs> সেটাও করতাম না। এখন দেখি রান্নার প্রতি একটু ঝোঁক বেড়ে গিয়েছে। আর হাজব্যান্ডকেও করে দেই, যত অলসতা হোক না কেন হাজব্যান্ডের জন্য তো অবশ্যই করতে হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি বাদাম কুচি করে নিয়েছিলাম, পায়েস বানাবো। আর বিকেলবেলা আইসক্রিম চিপস খাচ্ছি। আর হলো এর 2-3 ঘন্টার পরে আমি চা, বাখরখানি আর বিস্কিট খাচ্ছি। এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য শুধু চায়ের পিপাসা ধরে। তো আগে আমি যেমন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা চা খেতাম, এখন অনেক ভালো হয়ে গিয়েছি। এখন খুব একটা চা খাই না। বেশি নেশা যদি ধরে তাহলে দুধ চা দুবার খাই, আর র চাটা দুইবার খাই। আর যতটুকু পারে অ্যাভয়েড করার চেষ্টা করি দুধ চাটা, মানে দিনে একবার হলে বা দুবার হলে খাই। এখন আর 12 কাপ খাই না দুধ চা।
তো নিজের জন্য একটু পায়েস বানাচ্ছি। আমার হাজব্যান্ড খুব একটা মিষ্টি খাবার খায় না, ও খুব অ্যাভয়েড করে মিষ্টি খাবারটা। আর আমি মিষ্টির প্রতি খুব দুর্বল, এটা আমার না, এটা আমার জেনেটিক প্রবলেম, মানে আমার ফ্যামিলির সবাই মিষ্টি খায়। তো ফ্রিজে দেখি এক মাস যাবৎ 1 লিটার দুধ ছিল। তো ভাবলাম সে দুধটা দিয়ে আমি একটু কাজে লাগাবো। ভাবছিলাম আমি রসমালাই তৈরি করব। তো এখন শরীরটা খুব খারাপ লাগতেছিল, খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল। তা আমি ভেবেছিলাম এক মাস পরে এটা বের করেছি নষ্ট হয়ে যাবে, এখন দেখি না, জাল দেওয়ার পরে আর নষ্ট হয় নাই। তো আমি 1 লিটার দুধের মধ্যে আমি 1 মুঠ পোলার চাল দিয়েছি আর আধা মুঠ পোলার চাল দিয়েছি আমার হাতের। আমার হাতটা অবশ্য ছোট, তার জন্য আমি 1.5 মুঠ পোলার চাল দিয়ে 1 লিটার দুধ দিয়ে পায়েস রান্না করেছি। আর হলো আপনার 3-4 রকমের বাদাম হাফ কাপ দিয়েছি, আর আপনার চিনি দিয়েছি হলো আপনার 0.75 কাপ। আমি একটু চিনি বেশি খাই, আপনারা কম বেশি করে তারপর আপনারা দিতে পারেন, এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে। আমি বেশি চিনি খাই তার জন্য আমি আমার মতন করে দিয়েছি। এরপরে আমি খুব ঘন করে পায়েসটা রান্না করে খেয়েছি। এটা পায়েস মানে ফিরনি এটা। আর আমি এত টেস্টি হয়েছে মানে বলে বুঝাতে পারবো না। ঘি দিয়েছিলাম আমি 2 টেবিল চামচ, অবশ্য আমি একটু ঘি খাই। তো পায়েসটা রান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে এখন আমি চলে যাচ্ছি চাইনিজ আইটেম রান্না করব রাত্রেবেলার জন্য। আর শীতকালে আমার কেন যে এত খেতে মন চায় আমি জানি না। যখন মানে যেদিন খেতে মন চাইবে সেদিন সারা দিন খাই, আর যেদিন খেতে মন চায় না সেদিন আমি কেন যেন খেতে মন চায় না, শুধু একবেলা খায়। তারপর আমি এখানে সবজি রান্না করতেছি। আমি প্রথমে আপনার পেঁপে আর গাজর সিদ্ধ দিয়েছিলাম, আর এখন গাজর সিদ্ধ ওটা 10 মিনিট সিদ্ধ দিয়েছিলাম। এখন ওটা নামিয়ে আমি একটু ফ্রাই প্যানে চিংড়ি মাছ, মুরগি, আপনার মরিচ, টমেটো, সয়া সস আর হলো আপনার ফিশ সস, লবণ আর হলো আপনার অরিগানো, তারপর আপনার গোলমরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে আমি 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে সবজিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি 2-3 মিনিট রান্না করেছি। এরপর আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা আমি 1 মিনিট রান্না করব। দেখতে পাচ্ছেন কালারটা কত চমৎকার। ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ রান্না করবেন না, তাহলে আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার হাতের কাছে যা সবজি ছিল আমি সেটা দিয়ে করেছি। অ্যাকচুয়ালি আমার বেশি সবজি ছিল না, আর আমরা দুইজন মানুষ, বেশি সবজি আমরা রাখিও না, খাইও না। হাতের কাছে যা আছে তাই দিয়ে আমি যে কোনো জিনিস তৈরি করার চেষ্টা করি। এরপর আমি চিকেন পাউডার দিয়েছিলাম, আর হলো আপনার কর্নফ্লাওয়ার দিয়ে একটু আর দুধ দিয়েছিলাম, গুঁড়া দুধ। ওটাকে আমি ভালো মতন ঠান্ডা পানি দিয়ে তারপর আমি গলিয়ে দিয়ে দিয়েছি সবজিটাকে। আরও 1 থেকে 2 মিনিট চুলায় রেখে নামিয়ে নিয়েছি। এরপর আমি নেক্সটে যাব ফ্রাইড রাইস। তো দেখতেই পাচ্ছেন কি কি উপকরণ আছে। ডিম ফেটিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, চিংড়ি মাছ, মাংস সব কিছু আমি সামনে নিয়েছি। তারপর পটাপট রান্না করে ফেলবো। যেহেতু প্রথমে আমি সবজি রান্না করেছি, চাইনিজ সবজি, এখন আমি ফ্রাইড রাইসটা করে ফেলবো। আর ফ্রাইড রাইসটা কিন্তু আপনার হাই হিটে রান্না করতে হয়। প্রথমে আমি একটি ডিম ফেটিয়ে, আপনারা দুইটাও দিতে পারেন, আমি একটা দিয়েছি, যেহেতু নিজেরা খাবো তার জন্য কোনো রকম রান্না বান্না করি যাকে বলে। তো আমি ফ্রাইড রাইস করার জন্য প্রথমে ডিমটা ক্রাম্বল করে নিলাম। এরপর আমি রসুন আর পেঁয়াজ দিয়েছি। আপনার প্রথমে রসুনটা একটু হালকা ফ্রাই করে নেবেন, গোল্ডেন কালার করে, তারপর পেঁয়াজটা দিবেন। আর যেহেতু আমার ক্ষুধা লেগেছে, মানে কতক্ষণ আমি খাবো আর পাকঘর থেকে আমি বের হব সে চিন্তা করতেছি, তার জন্য ঝটপট রান্না করতেছি।
আমি ডিমটা উঠায় নিচ্ছি, ডিম ক্রাম্বলটা উঠিয়ে নিয়েছি। এরপর আমি আস্তে আস্তে পেঁয়াজ আর রসুনটা আর একটু তেল দিয়ে, আমি কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করতেছি, তো সরিষা তেল দিয়ে তারপর আমি হালকা গোল্ডেন কালার করে একটা সাইড আমি রেখে দিয়েছি। এরপর আমি চিকেন আর চিংড়ি মাছটা দিয়ে আবার একটু ফ্রাই করে নিলাম। আপনি 20 থেকে 30 সেকেন্ডের মতন একটু ফ্রাই করে নেবেন। এটা কিন্তু হাই হিটে চলতেছে আমার চুলাটা, তার জন্য তাড়াতাড়ি করতে হবে, যে কোনো জিনিস ভালো মতো নাড়াচাড়া করতে হবে, নয়তো বা পুড়ে যাবে। আর চিংড়ি মাছটা এত ভাজতেও হয় না, তাহলে শক্ত হয়ে যাবে। এরপর আমি একটু গাজর কুচা দিলাম, টমেটো কুচি দিলাম, আপনারা টমেটো পিউরিট দিতে পারেন। আর হলো কি দিলাম, কাঁচামরিচ দিলাম কুচি, এগুলো। এরপর আমার যে চিকেন ম্যারিনেশন করেছিলাম সেখান থেকে কিছু মশলা ছিল সেটা দিয়ে দিলাম। ফাঁকিবাজি রান্নাবান্না, আমি যে কোনো জিনিস একটু ফাঁকিবাজি করে রান্নাবান্না করি, এটা আমার একটা অভ্যাস। আর নিজেরাই তো খাবো, এত মজা প্রয়োজন ছিল না, তারপরও যে এত মজা হয়ে যায় বুঝলাম না। যেদিন তাড়াহুড়া করি সেদিনের খাবার এত মজা হয়, আর যেদিন আমি অ্যারেঞ্জ করে রান্না বান্না করি সেদিন সবচেয়ে থার্ড ক্লাস খাবারটি রান্না হয়। তখন সবাই মনে করে আমি রান্না বান্না কিচ্ছু পারি না, আর নিজেদের জন্য রান্না করলে কোনো রকম রান্না করি তাতে সেই মজা হয়। তো আমি সয়া সস, ফিশ সস দিয়ে দিলাম, আর কিছু মশলা আছে আপনার সেগুলো দিয়ে দিলাম। তারপর ভালো মতন কিন্তু কষিয়ে নিতে হবে, যেহেতু আমার এটা চিকেনের ম্যারিনেশনের যে ইয়াটা থাকে, স্টকটা থাকে, আপনার মশলাটা থাকে, সেটা একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো ওইটা ভালো মতন কষিয়ে নিয়ে, ওইটা কিন্তু দেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই, বাট আমি দিয়ে নিয়েছি। আপনারা এমনি ফ্রাইড রাইস করতে পারেন, ওই আপনার চিকেনের ম্যারিনেশনের স্টক ছাড়াই আপনারা, মানে ওই মশলাটা ছাড়াই কিন্তু আপনার ফ্রাইড রাইস করতে পারেন। আমি দিয়ে নিলাম এ আর কি, যেহেতু আমি চিকেন ফ্রাই করব সে মশলাটা আর কি করব, তার জন্য এখানে দিয়ে নিচ্ছি। যাই হোক, এরপরে আমি পোলার চালটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাকে আবার আমি ফ্রাই প্যানে ঢেলে তারপর ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
আর আপনারা অবশ্য গোলমরিচ আর চিকেন পাউডার আছে সেটা দিতে পারেন, বা ম্যাগি পাউডার আছে, ম্যাগি মশলা পাউডার, সেটাও দিতে পারেন। তো আমি ম্যাগি মশলা পাউডার দিয়ে নাই, যেহেতু আমার চিকেন ফ্রাই মশলা ছিল সেটা আমি দিয়েছি। যাই হোক, আমি ভালো মতন হাই হিটে এটাকে 5 মিনিটের মতন নেড়ে চেড়ে তারপরে রেখে দিলাম। এরপরে আমি চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। চিকেন ফ্রাই করে নিলাম, দেখতে পাচ্ছেন। আমার হাজব্যান্ডের জন্য বিগ সাইজ চিকেন ফ্রাই করে নিচ্ছি, আর আমারটা হলো স্মল সাইজ। ও ছোট ছোট চিকেন ফ্রাই খায়, কিন্তু তারপর ওরে করে দিলাম এই আর কি। আর আমারগুলো স্মল সাইজ। তো এই ছিল আজকে চাইনিজ আইটেম। সারাদিন শুধু রান্না বান্না, খাই দাই আর ঘুমাই। তো আজকে এ পর্যন্ত আমার এই ব্লগটি। যদি আমার এই ব্লগটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।